এই যে দেখেন, এই সুন্দর বাইকটাই 10,000 টাকা, সাথে 10 বছরের কাগজ, শুধু 10,000 ভাই।
শুধু 10,000?
কাগজ করতে লাগে 20,000, গাড়ির দাম দিলাম আজকে 10,000।
এটা চালাই নিয়ে যেতে পারবো তো নাকি?
ভাই চালায়া টেস্ট ড্রাইভ দিয়া পছন্দ হলে তারপরে নিব,
তার মানে ফ্রেশ বাইক পাওয়া যাচ্ছে 10,000-এ।
মাত্র 10,000 টাকায়।
তারপরে 15, 20, 30 হাজার বাইকে তো অভাব নাই।
ভাই শীতের শীতল অফার করে দিব আজকে 15, 20, 20,000 আজকে দুই দুইটা বাইক, দুই দুইটা বাইক, ডাবল ডিস্কের বাইক মাত্র 35,000 টাকা।
20,000-এ দুইটা বাইক হবে না? আচ্ছা, তাহলে দর্শকের সাথে একটু কুশল বিনিময় হয়ে যাক নাকি?
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন 5 নম্বর। আর 5 নম্বরে আসলে পেয়ে যাবেন নরসিংদীর মাঝামাঝি অবস্থানের যে শোরুমটা ওইটাই কি jami motors. Jami মোটরসের লোকেশন একদম সোজা, এই 5 নম্বরেই নরসিংদীর মিডল পজিশন। আর ওইখান থেকে আসে আপনি এই শোরুমের লোকেশনটা পেয়ে যাবেন। আর যদি কেউ কুরিয়ারের বাইক নিতে চান মাত্র 10,000 টাকা বায়না করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনে পরিশোধ করবেন।
আচ্ছা, আর যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে যারা,
আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন 24 ঘন্টা সার্ভিস পেয়ে যাবেন। যে কোনো বাইকের যে কোনো তথ্য জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর জেনে নিন। আচ্ছা, শুরুতে আজকে
আচ্ছা লোকেশনও জানলাম, আবার 10, 15, 20 হাজার টাকা বাইক অ্যাভেলেবেল বাইক আছে, কার কোনটা লাগবে নিতে পারবেন। আর এটা কিন্তু আমি আরেকটু সহজ করে দিই, নরসিংদী জেলার যেখানে যেদিক থেকে আসেন, যে জায়গাটাতে আপনাকে বাসে নামতে হয়, ঠিক সেই জায়গাটাতে এই শোরুমটা অবস্থিত। নরসিংদীর যত শোরুম আছে সব শোরুমেই যেতে হলে আপনার এই জামি মোটরসের উপর দিয়ে যাইতে হবে। এখন যেটাতে ভিডিও করতেছি এই শোরুমটার উপর দিয়ে আপনার যেতে হবে, কারণ নরসিংদীতে আসলে আপনার নামতে হবে পাঁচদোনাতে, আর পাঁচদোনাতেই এই বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে jami motors, right?
jami motors, হ্যাঁ
আচ্ছা, এবার হচ্ছে অবশ্যই কিন্তু আমরা ঠিকানাটা খুব ভালোভাবে বুঝতে পারছি, আর সারা বাংলাদেশ কুরিয়ারে নিতে পারবেন। আর এর আগে ভিডিও কিন্তু আপনারা এখানটা একটা ভাইরাল করে দিচ্ছেন, প্রচুর পরিমাণে আপনারা দেখছেন এবং হচ্ছে আপনারা এখান থেকে বাইক ক্রয় করছেন, সেজন্য কিন্তু আবারও চলে আসলাম কম দামের বাইক নিয়ে। একদম কম দামের বাইক, যাদের বাজেট 10-15 হাজার টাকা বা পকেট খরচের টাকা বাইক কিনতে চান, তাদের জন্য আজকের বাইকগুলো নিয়ে আসছি আবারও। যারা বিগত ভিডিওতে বাইক পান নাই তারা আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকেই কিন্তু আসছেন, বাইক সেল হয়ে গেছে, পান নাই, তাই তো?
জি হ্যাঁ।
কিন্তু আজকে পেয়ে যাবে নাকি?
আচ্ছা, আজকে শুরু করব এই ডাবল ডিস্কের হাং দিয়ে।
শুরু করি আমরা। ডাবল ডিস্কের হাং
ডাবল ডিস্কের হাং, 10টা বছর ফুল টাকার কাগজ করা আছে, প্রথম মালিক আছে, যখন চাইবে তখনই নাম পরিবর্তন হবে ইনশাআল্লাহ। মাত্র 70,000 টাকা পাইছেন, মাত্র 70,000-এ ডাবল ডিস্কের হাং।
70,000,
আপনার কথা বললে 68,000 টাকা, দামাদামি যারা না করবে তাদের জন্য 67,000 টাকা, 67,000 টাকায় হাং, মাত্র 67,000 টাকা।
67, ডাবল ডিস্কের হাং
আচ্ছা
অনলি 67,000 টাকায় পাচ্ছি ডাবল ডিস্কের একটা হাং, যেটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট এবং ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে।
হ্যাঁ ভাইজান, পালসার আজকে দিব মাত্র 62,000 টাকা।
পালসারে চলে যাব, 62,000।
62,000 টাকায় এই রেড কালার ফুলি ফ্রেশ কন্ডিশনের পালসারটা। আইসা চালাবে যে কোনো বাইক, ভাই যেখান থেকেই কিনবেন চালাবেন, পছন্দ হলে অনলাইন কাগজপত্র চেক করে তারপরে নেবেন। আমরা প্রতিটা বাইক অনলাইন চেক করে রাখি এবং আপনারা ইনশাল্লাহ বললে আপনাদেরকে সাথে সাথে চেক করে দেখাই দিব।
আচ্ছা, 40-এ কি ভালো গাড়ি পাওয়া যাবে ভাই? লিখছে হচ্ছে শেখ সেলিম ভাই।
অপেক্ষা করেন, অপেক্ষা করেন একটু,
সেলিম ভাই 40 না 40-এর নিচেও ভালো বাইক পাবেন। আচ্ছা, তাহলে পালসারটা কত রাখা যাবে?
একটু অপেক্ষা করেন। পালসারটা মাত্র ৬৫,০০০ টাকা। আপনার কথা বললে ৬২ ভাই, ৬০,০০০ ভাই, ৫৯,০০০ টাকা।
62,000 না 60,000? 60,000, 60,000,
যারা আপনার কথা বলবো ৫৯,০০০ টাকার, ৫৯,০০০ টাকা পালসার ভাই, ৫৯,০০০ পালসার।
59,000-এ পালসার, এবং নাম্বার কিন্তু করা আছে, আছে কিন্তু এখানে FZS।
FZS V1 ভাই, প্রথম মালিক আছে, 10টা বছরের ফুল টায়ার কাগজ আছে, মাইলেজটাও ভালো পেয়ে যাবেন, গতিটাও আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এখন বলেন এটা কত দিব আজকে, বলেন আপনি আজকে।
ধামাকা দিতে হবে, ধামাকা।
আজকে ভাইজান মাত্র ৭০,০০০-এ, ৬৫, আজকে ৬২, ৬২,০০০-এ।
70,000, 65,000, 62,000-এ
দামাদামি যারা না করবে ফিক্সড প্রাইস মাত্র ৬২,০০০ টাকা FZV1,
FZS V1, তাও আবার হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
মাত্র ৬২,০০০ টাকা।
আসবো নাইট রাইডারে, ভার্সন 1, খুব চমৎকার কালারের একটা নাইট রাইডার,
হ্যাঁ ভাইজান, 10টা বছরের কাগজ আছে, প্রথম মালিক আছে ভাই, যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে নেবেন, নাম পরিবর্তন করতে পারবেন। প্রাইস মাত্র ৪৫,০০০ টাকা।
45,000,
৪৫,০০০-এ। আপনার কথা বললে ভাই ৪২, মাত্র ৪২,০০০ টাকা আপনার কথা বললে। 10টা বছর ফুল করে ফুল টাকার কাগজ, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, সাথে স্মার্ট কার্ডটা আছে।
স্মার্ট কার্ডও আছে।
হ্যাঁ
আচ্ছা, চলে যাবো এবার হচ্ছে এটা কি আরটিআর?
আরটিআর ভাই, আরটিআর দেখতে পাইতেছেন ভাই, ট্যাঙ্কিতে কোনো টেপ টুপ ফাটাফুটির একদম মেট কালার আছে। আর গাড়িটা I think দামটা শুনলে আপনার সবারই পছন্দ হয়ে যাবো। গাড়িটার প্রাইস মাত্র ৫০,০০০ টাকা। আপনার কথা বললে ৪৮,০০০ টাকা। যারা ফেসবুক পেজটা ফলো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের জন্য ৪৫,০০০ টাকা।
45,000 আরটিআর, আরটিআর কত?
৪৫,০০০ টাকায় আরটিআর, আরটিআর ৪৫, মানে ৪০ আর ৫,০০০ টাকা যোগ করলে হয়ে যায়।
45,000 টাকায়। আচ্ছা, চলে আসবে এবার আছে হচ্ছে সিডি ডিলাক্স।
আচ্ছা হ্যাঁ, হিরো ডিলাক্স।
হ্যাঁ,
এখন হিরো ডিলাক্সটা এই যে মাইলেজটা দরকার যার বেশি বেশি, একটু দূর দূরান্তে ভ্রমণ করবে, অফিসে যাবে ভাই, গুড চয়েস আর কি। আর এগুলা বিশেষ করে ওই যে ফার্মেসির মধ্যে কাজ কাম করেন আমার যে ভাই ব্রাদার আছে, ফার্মেসি বা একটু দূর দৌড়াদৌড়ি করে, তাদের জন্য বেস্ট চয়েস হইব ভাই।
আচ্ছা, মার্কেটিং এর কাছে, হ্যাঁ,
প্রচুর মাইলেজ, প্রাইস মাত্র ৫২,০০০। আপনার কথা বললে ৪৮,০০০, ৪,০০০ টাকা ডিসকাউন্ট আপনার কথা বললে ৪৮,০০০-এ hero deluxe.
48,000, 48,000-এ Hero CD deluxe যেটা।
হ্যাঁ ভাইজান, এটা মাত্র ১০টা বছরের কাগজ, কিন্তু ১০ বছরের কাগজ করা, ফুল টাকার।
আচ্ছা, আসবো 100 ডিসকভার,
আর কাগজপত্রের দিকে তাকাতে বলে
ফুল টাকার কাগজ করা আছে এটা। আর 100 ডিসকভারটা কি অবস্থা?
ডিসকভার 100 মাইলেজের কারণে 100টা কিন্তু ব্যান করে দিছে, নতুন পাওয়া যায় না জানেনি, এটা ২০১৬-১৭-এর আগেই ব্যান করে দিছে।
হ্যাঁ,
আর আমাদের কাছে একটা আছে, ১০টা বছরের কাগজ আছে, প্রথম মালিক আছে। এই প্রাইসটা, এটার প্রাইসটা খুবই রিজনেবল রাখতেছি, মাত্র ৬০,০০০ টাকা। আপনার কথা বললে ৬৮,০০০ টাকা, আমার ৫৮,০০০ টাকা, ৫৮,০০০ টাকা ইনশাল্লাহ।
58,000 টাকা না, আর একটু কমায় দেওয়া লাগবে আজকে, আর একটু কমায় দেওয়া লাগবে।
৫৭, ৫৭।
কত? 55 হয় না?
যদি ফেসবুক পেজটা ফলো করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, দামাদামি নাম করলে ইনশাল্লাহ ৫৫, ইনশাল্লাহ ইনশাল্লাহ
55,000 একদম ফ্রেশ কন্ডিশনের 100 ডিসকভার কত?
মাত্র ৫৫,০০০ টাকা। কিন্তু শর্ত প্রযোজ্য, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে আর ফেসবুক পেজটা ফলো করছে এটা দেখাই দেবে।
মাত্র একটা করে শেয়ার দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আছে i3s।
আচ্ছা, হিরো I smart.
হ্যাঁ,
হ্যাঁ, এটা এই যে এটা কিন্তু হিরো স্প্লেন্ডার একটু আপডেট করছে, যারা একটু ইয়াং ভাই ব্রাদার আছে এই ওদের জন্য আর কি এরকম করা। মাইলেজটা কিন্তু বেস্ট পাইবেন।
হিরো স্প্লেন্ডারের i3s technology, যেটা I smart, সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 10টা বছরের কাগজ আছে, প্রথম মালিক আছে, প্রাইস খুবই রিজনেবল, মাত্র 60,000 টাকা।
ওকে,
আপনার কথা বললে 58,000 টাকা, দামাদামি না করলে এইটাও 55,000 টাকা।
55,000।
55 55 ভাই, দুইটা আছে, দেখালাম ভাই, চালন কোনটা নেবেন, দুইটাই 55 55, আইস্মার্টও 55,000।
ডিসকভার 100ও 55,000, I স্মার্টটাও 55,000। ওকে, চলে আসবো TVS Metro Plus,
TVS Metro Plus ভাই, এটার প্রাইসও খুব রিজনেবল রাখতেছি, মাত্র 55,000 টাকা।
55,000,
হ্যাঁ ভাইজান, মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা। নিজের নামে নাম্বার করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি আপনার কথা বলে তাহলে 50,000 টাকা, আর দামাদামি না করলে 48,000 টাকা, 48,000 টাকায় মেট্রো প্লাস,
48,000, 48-এ মেট্রো প্লাস, মানে মেট্রোর দামে মেট্রো প্লাস।
Metro plus.
আচ্ছা, এবার আসবো ফ্রিডম, তেলের রাজা,
ভাই তেলের রাজা ফ্রিডম, ছোট্ট মোট্ট একটা গাড়ি, এটা কিন্তু 80 সিসির মতোই দেখতে, কিন্তু 100 দেওয়া আছে।
F100।
আর এটা নাম্বার করা আছে, এটারও প্রথম মালিক কিন্তু আছে, গিয়ার সবকিছু শো করে গিয়ার টিয়ার সামনে।
হ্যাঁ, আচ্ছা,
আর এভারেজ বা গুড, মাত্র 28,000 টাকা, নাম্বার করা গাড়ি মাত্র 28,000 টাকা।
28,000,
এটা দিয়ে ট্যুর ট্রাভেল করতে পারবেন বা দূরের কোথাও হয়েছে বাজার সদাই করতে পারবেন। ভাই ওষুধ কোম্পানি চাকরি করেন, মাইলেজও ভালো দিব, নিয়ে যেতে পারেন মাত্র 28,000 টাকা।
28,000,
কিন্তু আপনার কথা বললে 27,000 টাকা, আরেক 1,000 টাকা ডিসকাউন্ট যারা দামাদামি না করবে।
আর 1,000 ডিসকাউন্ট হবে। আচ্ছা, চলে আসবে এখানে হচ্ছে সিডিআইটা দেখে যাই।
ও সিডিআইটা দেখবেন, আচ্ছা জাপানি প্রোডাক্ট 07 ভাই, এটা কিন্তু 07 লাস্ট মডেলের সিডিআই।
হ্যাঁ, 2007-এর মডেল। হ্যাঁ,
হ্যাঁ, এটা এর পরবর্তীতে কিন্তু আর সিডিআইটা তৈরি করা হয় নাই। 07 মানে হইতেছে একদম লাস্ট মডেল, এর পরবর্তীতে সিডিআই তৈরি হয় নাই। আর সিডিআই 07 কিন্তু প্রচুর চাহিদা, এটা লাখের উপরে সেল হয়, কিন্তু আমাদের কাছে লাখের উপরে না, লাখের অর্ধেক, মাত্র 50,000 টাকায় সিডিআই।
50,000, 45,000,
ভাই 45, আজকে দিলাম 40-এ, মাত্র 40,000-এ।
40,000, 07,
যারা যারা কোনো দামাদামি করবো না, কল দিব আর নিব, তাদের জন্য 40।
40,000।
হ্যাঁ ভাইজান, মাত্র 07 এর সিডিআই মাত্র 40।
ওকে, চলে আসবো। এবার দেখবো, কিন্তু দেখে গেছিলাম আমরা একবার, কিন্তু দেখে গেছি
ভাই শুরুতে কিন্তু বলছিলাম না আজকে এটা 10,000 টাকায় দিব।
10,000।
ভাই চালায়া পছন্দ হলে তারপর 10,000 টাকা দিবেন, সোজা কথা।
তারপরে
চালাইবেন, পছন্দ হলে তারপর 10,000 টাকা দিবেন, কাগজপত্র অনলাইন চেক করে নিবেন, 10,000 টাকা জেনুইন কাগজপত্র।
অনলাইন চেক করে নেবেন ও জেনুইন কাগজপত্র। 10,000 টাকার বাইকে নাকি অনলাইন চেক করে নিতে পারবে, এত সুযোগ।
আচ্ছা
আচ্ছা, এখানে দেখবো হচ্ছে এটা কি আছে,
ভাই, এটা হইতেছে ওয়ালটনের একটা বাইক, ডিস্ক ব্রেক আছে, ঢাকার নাম্বার করা, তাও 10টা বছরের কাগজ।
ডিস্ক ব্রেকের বাইক। ওকে,
10 বছর কাগজ করতে কত লাগে?
20,000 টাকা, 30,000,
আছে কত? 30। আজকে 10,000 টাকা ওইখান থেকে মাইনাস করেন, মাত্র 20,000 টাকায় ভাই গাড়ি ফ্রি, কাগজের দামে গাড়ি আজকে 20,000 টাকায় গাড়ি।
20,000, 20,000 টাকায় বাইক পাচ্ছেন।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মিসিং আছে, এটার মধ্যে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডও আছে।
এটাতে digital plate smart card আছে, সেম
Digital plate smart card ভাই, প্রাইসটা সেম দিলাম 20,000 20,000।
20,000, 20,000 টাকা, দুইটাই মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
দুইটাই 20,000, অনলি 20,000 টাকায় দুইটা বাইক আছে। আচ্ছা, চলে আসবো জিএলএক্স এ।
ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, কতক্ষণ থাকবো জানি না, দুইটাই কিন্তু মাত্র 20,000 টাকায় দিতেছি দুইটাই।
অনলি 20,000-এ সুপার ডুপার বাইক। এই বাইকগুলো কিন্তু 4-5 জন চড়তে পারবেন, এত বড় বাইক।
হ্যাঁ ভাইজান, আবার এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে, ওটার মধ্যে 10 বছর কাগজ, আবার ডিস্ক ব্রেক আছে, ইচ্ছা আপনার।
আচ্ছা, এইখানে দেখবো হচ্ছে জিএলএক্স টিভিএস এর।
টিভিএস জিএলএক্স ডিস্ক ব্রেকের গাড়ি, মেট্রো মানে মেট্রোর অনেক আগের গাড়ি মডেলটা।
হ্যাঁ,
আর এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে, 10টা বছরের কাগজ আছে ভাই, মাত্র 30,000 টাকা।
ওকে, 30,000
30,000 টাকায় টিভিএস জিএলএক্স, 30,000 টাকা মাত্র।
জিএলএক্স মাত্র 30,000। আচ্ছা, চলে আসবো হচ্ছে যারা ডিজিটাল।
ভাই যারা ডিজিটাল, I think এটা সম্পর্কে সবাই জানে, digital meter, digital disc brake আছে, নিজেরা নাম্বার করতে পারবেন, মাত্র 30,000 টাকা।
কত?
30 30 30 30, আজকে 30,000 যারা ভাই এটা জিএলএক্স আজকে আর 2,000 টাকা কম, 28,000।
30,000-এ? 30,000-এ যারা ডিজিটাল পাচ্ছি মাত্র 30,000-এ, 28,000।
আজকে 28,000 TVS GLX, disc brake, Dhaka number, 10টা বছরের কাগজ।
ওকে, আছে কিন্তু মাহিন্দ্রা সেন্ট্রো
মাহিন্দ্রা সেন্ট্রো 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেটের গাড়ি, মাইলেজ আপনি 50 থেকে 40-এর ভিতরে আশেপাশে পেয়ে যাবেন। আর এটার প্রাইস সেমই রাখতেছি আজকে মাত্র 40,000 টাকা, খুবই সিমিলার একটা প্রাইস, মাত্র 40,000 টাকা।
40,000,
আপনার কথা বলে 39,000 টাকা ইনশাল্লাহ। আর যদি দামাদামি না করে তাহলে 38,000 টাকা, 38,000 টাকায় মাহিন্দ্রা।
38,000-এ এটা হচ্ছে মাহিন্দ্রা সেন্ট্রো। আচ্ছা, চলে আসবে এখানে ডিক্সও একটা বাইক আছে, ডাবল ডিক্স।
একটা আমি বলি ডাবল ডিস্ক আছে, এটা একটা প্যাকেজ গাড়ি, ডাবল ডিস্ক আছে, ডিজিটাল মিটার আছে, তারপরে সেলফে স্টার্ট দিতে পারবেন, স্মার্ট কার্ড আছে, ডিজিটাল প্লেট আছে, সবকিছু একত্রে।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস আজকে 38,000 টাকা। আপনার কথা বললে ভাই 36,000 টাকা।
35,000।
ভাই আজকে 35-এ দিলাম, দিলাম 35, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, ফেসবুক পেজটা ফলো করতে হবে।
ওকে, ডাবল ডিক্স
মাত্র 35,000 ডাবল ডিস্কের বাইক, চালায় পছন্দ হলে নিবেন, সেলফ রানিং হলে তারপরে নিবেন।
35,000 ডাবল ডিক্সের বাইক, ডাবল ডিক্সের বাইক। ওকে, গ্লামার দেখবো।
গ্লামার ভাই, এটা গ্লামার মানে সব দিকেই ভাই, মাইলেজ, লুক সবকিছু এভারেজ, একটা একটা প্যাকেজ গাড়ি। আবার 10টা বছর কাগজও আছে আমার।
যখন দেখি গ্লামার তখনই ভাবি যদি থাকতো একটা আমার।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই সেটা হচ্ছে গ্লামার। এটা তেল মাইলেজ অনেক ভালো এবং হচ্ছে অল্প দামের মধ্যে আসলে একটা বাইক, মানে দেখার মতো একটা বাইক।
সুন্দর একটা বাইক, প্রাইস মাত্র 45,000 টাকা। আপনারা কথা বললে 42,000 টাকা, দামাদামি না করলে 41,000 টাকা ইনশাল্লাহ, 41,000 আছে গ্লামার।
45,000, 40,000-ই থাক, 40,000-ই থাক আজকে, 40,000, 40,000-এ গ্লামার, 40,000-এ গ্লামার, মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা গোপন ডিসকাউন্ট, আসতে এটা আসতে বলেন, আসতে বলেন, এটা 40,000 গ্লামার, 40,000।
TVS metro
TVS metro আজকে বিশাল ধামাকা থাকতেছে, মাত্র 38,000 টাকায় টিভিএস মেট্রো, 38,000 টাকায় টিভিএস মেট্রো, তাও সেলফের মডেল, 38,000 টাকায়।
কত? টিভিএস মেট্রো কত? সেলফ আছে এটাতে?
হ্যাঁ সেলফের মডেল।
সেলফেরটা,
হ্যাঁ ভাই জান, এটা কিকেটটা না, এটা সেলফেরটা,
সেলফ স্টার্ট কত এটা?
মাত্র 38,000 টাকা, শুধু 38।
শুধু 38,000। বাহ, আছে কিন্তু ফনিক্স,
ভাই সামনে দিয়ে যাই দেখবো হাই কইবো পালসার চালাইতেছে, কিন্তু আসলে এটা কিন্তু ফনিক্স।
পালসার, টিভিএস ফনিক্স
হ্যাঁ, আবার ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট। ভাই প্রাইস খুবই রিজনেবল রাখতেছি, প্রাইসটা মাত্র 40, 38 দিলাম, 38,000-এ।
40,000, 38,000 টিভিএস ব্র্যান্ডের ফনিক্স।
হ্যাঁ ভাই দাও
আচ্ছা, এখানে আছে একটা দেখেন কি
চাকাটা দেখেন, চাকাটা দেখেন ভাই, সামনের চাকাটা দেখেন, পিছনের চাকাটা দেখেন, বিশাল মোটা চাকা।
বাহ বাহ, জোস, পুরো ট্রাকের চাকা, পুরাই ট্রাকের চাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট কারের চাকার মতো ভাই।
হ্যাঁ,
এই বাইকটা ঢাকার নাম্বার করা আছে, ডায়ন ব্র্যান্ডের বাইক এটা কিন্তু। হ্যাঁ, ঢাকার নাম্বার করা আছে, 10টা বছরের কাগজ আছে।
ওকে,
প্রাইস খুবই রিজনেবল, মাত্র 55,000 টাকা। আপনার কথা বললে 50,000 টাকা, মাত্র 50,000।
50,000।
চালায়া দেখে শুনে পছন্দ হলে তারপরে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকবার আমরা দামটা শুনে যাবো, তাহলে আমি পিছন দিয়ে যাই আর তুমি সামনে দিয়ে যাও।
আচ্ছা
এটা হচ্ছে কত রাখা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, মাত্র 50,000 টাকা, মাত্র 40,000 টাকা, 38,000 টাকা, মাত্র 35,000, 38,000 টাকা, 38, 40,000 টাকা, 35,000 টাকা, 40,000 টাকা, 30,000 টাকা, 28,000 টাকা, 20,000 টাকা, 20,000, আর মাত্র 17,000 টাকা, 17,000, 17,000, 10,000, 10,000, 10,000, আজকে 10,000 টাকা।
38,000, 17,000, 10,000। আচ্ছা, আর এই দিককার গুলা যেটা আছে ওটা ওই সামনে থেকে আসবো, আরেকবার সামনে থেকে আসবো, সামনে থেকে আরেকবার একটু দেখে যাই, যারা পরে জয়েন করছেন তারা একটু দেখে যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হাং ডাবল ডিস্ক দিয়ে শুরু করবো, পিছন দিয়ে যাওয়া।
হ্যাঁ,
এটা হচ্ছে হাং ডাবল ডিস্কটা ছিল মাত্র
হাং ডাবল ডিস্ক, হাং ডাবল ডিস্কের বাইক মাত্র আজকে 65,000 টাকা, 65, 60,000, 65, মাত্র 45, 45, ডিলেক্স মাত্র 45, 38, 48, 48, 58,000 টাকা, 55, 55, দুইটাই 55, দুইটাই 55।
65 ডাবল ডিস্ক, 55,000 করেছিল না? 55,000 করেছিল। আচ্ছা,
আর মেট্রো প্রাইস পড়বে 48,000 টাকা। আর এটা প্রাইস খুব রিজনেবল, মাত্র 28,000 টাকা না, 26,000 টাকা আজকে 26,000।
48, 26,000 টাকা। আর হচ্ছে
আর জাপানি বাইক নিলে মাত্র 40,000।
লোকেশনটা কোথায়, কোথা থেকে লাইভটা দেখলাম?
নরসিংদী জেলার মিডল পজিশন 5 নম্বর। আর 5 নম্বর আসলে ইনশাল্লাহ হাতের কাছে বা টাঙ্গা রোডে ঢুকে 1 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন jami motors. বা 5 নম্বর নামে ভাই একটা কল করবেন, ইনশাল্লাহ আমার পেয়ে যাবেন। আর নরসিংদী জেলার কোন জায়গায় ভাই? নরসিংদী জেলার 5 নম্বর, এই 5 নম্বর হয়ে আপনি ঘোড়াশাল, 5 নম্বর হয়ে মাধবদী, 5 নম্বর হয়ে সাহেবপ্রতাপ, 5 নম্বর হয়ে ডাঙ্গাবাজার, এই 5 নম্বরে আমার শোরুম। ইনশাল্লাহ 5 নম্বর আসবেন, একটা কল করবেন, আমি কি আপনার রিসিভ করে নিয়ে আসবো।
অর্থাৎ আপনি যদি নরসিংদীর কোনো শোরুমের ভিডিও দেখে আসেন, সেই ভিডিও দেখে এসে যেখানে নামবেন আপনি, যাওয়ার জন্য যেখানে বাস থেকে নামবেন ঠিক সেই জায়গাটাতেই হচ্ছে jami motors,
হ্যাঁ, এই যে 5 নম্বর, ওই যে 5 নম্বরটা দেখা যাইতেছে, আর এইটা হইতেছে jami motors.
Jami motors.
হ্যাঁ, আর এই
তো অসংখ্য ধন্যবাদ শিহাব ভাইয়াকে এতক্ষণ কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শককে অসংখ্য ধন্যবাদ। মানিকগঞ্জ জেলা থেকে শেখ সেলিম ভাই আছে, thank you so much Manikganj থেকে জয়েন করার জন্য। টিভিএস এর দাম কত? আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি, দেখছেন নাজমুল ভাই। টিভিএস এর দাম হচ্ছে মাত্র, এটা কত, 38,000?
হ্যাঁ, 38, দুইটাই 38 আজকে।
38,000 টাকায় হচ্ছে টিভিএস মেট্রো, এটা সেলফ আছে, এবং হচ্ছে এখানে টিভিএস ফিনিক্স আছে, এটাও 38,000 টাকা। যাই হোক, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে লাইভটা দেখার জন্য। প্রাণের ভাই ব্রাদার, ভালোবাসার ভাই ব্রাদার যারা লাইভটা দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কিন্তু আপনার আপনজন অল্প টাকায় ভালো মানের বাইকগুলো পাবে। আর আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা অনুপ্রাণিত হই বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। যেমন ঢাকা থেকে অনেক দূরে কিন্তু নরসিংদী, সেইখানে এসে কিন্তু ভিডিও করি শুধুমাত্র আপনাদের রিজনেবল প্রাইসগুলো বাইকগুলো দেখানোর জন্য, আপনারা যেন সংগ্রহ করতে পারেন। সর্দার ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, প্রবাসী ভাইরা ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি দোয়া করবেন, সবাই যেন আমরা ভালো থাকি। আল্লাহ হাফেজ, দেখাবেন নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।